ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মেন মন্দির। এই যে 16তম বর্ষ এই উৎসবের কঙ্কালেশ্বরী কালী মন্দির, দামোদর থেকে Kanchan gate. Hello friends, good evening. Arpan Majumdar ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওটা দেখেছেন 108 শিব মন্দির, তো সেই ভিডিওটা ফিনিশ করে আমরা যাচ্ছি কঙ্কাল কালীবাড়ি। তো যাওয়া যাক, সেখানে কি আছে আমি জানি না এখনও, গিয়ে আপনাদের দেখাবো। খুব ভালো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, নাম তো আছে দাদা।
অনেক নাম শুনেছি।
ওইখানে আগে কি বলতো, ওটা পুরোনো জায়গা ছিল, এখন নতুন করে সব উন্নতি হচ্ছে, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা
জায়গাগুলো ডেভেলপমেন্ট হচ্ছে, ভালোভাবে তৈরি হচ্ছে সব, অনেক ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখানটা একটা পার্কে পার্কে আছে পুকুরের মতো।
আচ্ছা আচ্ছা
তারপরে কঙ্কালের কালীবাড়ি যেটা পুরোনো মন্দিরটা ছিল, ওটা নতুন করে ভেঙে নতুন করে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আরো পাশে পাশে অনেক কিছু হয়েছে, বুঝলে তো?
তো দাদা বলছে নতুন করে ওইটাকে সাজানো হয়েছে, অনেক কিছু আছে। তো যাওয়া যাক, সেখানে গিয়ে দেখা যাক মন্দিরটা কেমন। মন্দির তো অতি অবশ্যই সুন্দর হয়, ভালো হয়, শান্তির হয়, কিন্তু তার আশেপাশে যে প্রকৃতি আছে, পরিবেশ আছে, সেগুলো অতি অবশ্যই দেখাবো। এই যে রথতলা গেট পার করে গেলাম আমরা, এটা হচ্ছে তার স্কুল, এই হচ্ছে খেলার মাঠ, তার পাশ থেকেই আছে শিশু পার্ক, বাচ্চারা এখানে খেলাধুলা করে বিকালে। এই হচ্ছে দুর্গা মণ্ডপ। আমরা পৌঁছে গেছি কাঞ্চননগর গেটের কাছে। আর এটা হচ্ছে ডিবিসির গেট। ডিবিসির গেট, যে ডিবিসির গেট আমরা শুনেছিলাম জল যায়, এই হচ্ছে সেই ডিবিসির গেট। ওই বাঁধ খোলা আছে, আর তার সামনে আছে কাঞ্চন গেট, কাঞ্চননগর বর্ধমান। তো বর্ধমানে সত্যি এসে আমি খুব গর্ববোধ করছি। বর্ধমানে অনেক ঘোরার জায়গা আছে, আগেকার মানুষ অনেক কিছু বানিয়ে রেখেছেন, তবে আমরা দেখতে পাচ্ছি। তো আমরাও চেষ্টা করব কিছু বানানোর, কিছু করার, অতি অবশ্যই সকলে চেষ্টা করবেন। এই যে সঙ্গে জয় আছে, জয় আর আমি দুজনেই ঘুরছি, আর এই দাদা আমাদের ঘোরাচ্ছেন টোটো করে। হচ্ছে গেট তৈরি হচ্ছে কঙ্কালেশ্বর কালী মন্দিরের গেট কাঞ্চননগরের, এখনও কমপ্লিট হয়নি। তো কাজ হওয়ার জন্য গেটে আমরা আটকে গেছি। তো এইখান থেকে আমাদের পায়ে হেঁটেই আগের সফর যেতে হবে। তো দাদাকে ভাড়াটা দিয়ে দিই, দিয়ে দাদাকে ছেড়ে দিই।
ঠিক আছে দাদা, আসো তাহলে।
হ্যাঁ ঠিক আছে। তো গেটের কাজ হচ্ছে, গেটের কাজের জন্য গেটেই নামিয়ে দিয়েছেন দাদা। আর এইখান থেকে আমরা পায়ে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে। তো অতি অবশ্যই আসলে আপনাদের ফোর হুইলার বা যেটাতেই আসবেন গেটের কাছেই নামতে হবে, দিয়ে তারপর আপনারা ভেতরে এন্ট্রি করতে পারবেন। আমরা পৌঁছে গেছি কঙ্কাল কালীবাড়ির সামনে, ওই যে দেখুন। কিন্তু চারপাশ থেকে কাজ হচ্ছে, গান চলছে, যার জন্য আমরা ওখান থেকে চলে এলাম। কারণ হচ্ছে আমরা কালকে সকালেও এখানে শ্যুট করতে পারবো, কিন্তু তার আগে অন্ধকার হওয়ার আগে আমরা এখানে যে পার্কটা আছে সেটা দেখে নেবো। ওইটা সকালে সম্ভবত বন্ধ থাকে। তো চলুন। তো এই জায়গাটাও খুবই সুন্দর, আমি ভালোভাবে দেখাবো একবার। আর প্রবেশ করেই এখানে আমার সেই ভালো লাগার জিনিস অ্যানিমেলস, এখানে বড় বড় দুটো রাজহাঁস আছে, আপনাদের দেখাবো। এই যে দেখুন, দেখুন দেখুন, সবাই বলছে কামড়ায়, কিন্তু আমি জানি আমাকে কামড়াবে না। তার কারণটা আপনারাও ভালোভাবে জানেন কেন আমায় কামড়াবে না। তো যাই হোক, ওরা প্রকৃতির জিনিস, ওদের সঙ্গে লড়াই করা যাবে না, ভালোবাসাতেই ওরা খুশি থাকে। তো দেখলেন, আমি আর একটু কাছে গিয়েও দেখবো কামড়ায় কি কামড়ায় না। তো এই যে অ্যাটিটিউডটা, এটা রাগ দেখানোর, ভয় দেখানোর অ্যাটিটিউড, ঠিক আছে, কিন্তু কোনো পশু পাখি চট করে কামড়ায় না। দেখুন দেখুন, তেড়ে এসে কি কামড়াচ্ছে? কখনোই না। ওইটা ওর অ্যাটিটিউড, ওইটা ওর বিহেভিয়ার। এগুলো বুঝতে হবে অ্যানিমেলসের সঙ্গে। বিহেভিয়ার বুঝতে পারলেই অ্যানিমেলসের সঙ্গে থাকা যাবে। এই যে দেখুন, আমাকে ভয় পাচ্ছে এবারও। তো খুবই একটা সুন্দর দৃশ্য, আমার ভালো লাগার। ওই দেখুন, আওয়াজটা শুনুন। তো এদের সঙ্গে সময় কাটাবার পর আমরা এই যে ভেতরে প্রবেশ করব আর আপনাদের দেখাবো। তো এরাও আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে, দেখুন, এই যে দেখুন, দেখুন দুটোই যাচ্ছে একসঙ্গে। এই যে দেখুন প্রবেশ করে গেল। তো চলুন আমরাও প্রবেশ করি। তা ভাবছি যদি জলে নামতো ভালো হতো। দেখুন হাঁ করছে কেমন হবে, জলে নামলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ওরা জলে নামছে না। কি হয়েছে কি? তো দেখুন সবাই বলছিল কামড়াবে, কিন্তু আমার কনফিডেন্স ছিল কামড়াবে না। তো আমার সামনেই এখন আছে দুজনায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, অপূর্ব, খুব ভালো। তো আমি একটু স্পর্শ করে দেখব। তো স্পর্শ করতে গেলে সরে যাচ্ছে, ভয় পাচ্ছে। তো জলে এরা বেশি ভালো লাগে, কিন্তু আমি জলে নেই বলে এখন শীতকাল জলে নামাবো না, কিন্তু একটু স্পর্শ করে আমি দেখবই।
এই যে স্পর্শ করেছি, খুবই ভালো লাগছে স্পর্শ করে। দেখুন, ওই দেখুন, অপূর্ব দৃশ্য, অপূর্ব। আর প্রবেশ করেই দেখতে পাবেন গার্ডেন। গার্ডেনের পর তো অতি অবশ্যই খুব সুন্দর একটা পুকুর আছে, কিন্তু গার্ডেন, এই যে রাস্তা, আর রাস্তার পাশ থেকেই ফুল বাগান গোল করে, খুব মানে অপূর্ব, একদম সার্কেল আছে, একদম রাউন্ডে, ফুল রাউন্ডে পুকুরটা আছে এবং আর রাস্তাটাও পুরো গোল করে চারপাশে। এই যে এনাকে আমি রাস্তা দিয়ে দিলাম, আর ইনি এনার মতো চলে যাচ্ছে। চারপাশ থেকেই মন্দির আছে, আর মাঝে মাঠ, ওই দূরে কঙ্কালেশ্বরী মন্দির, তারপর পার্ক, এই যে পুরো মাঠ, এই মাঠেই হবে প্রোগ্রাম। এই যে প্রোগ্রামের জন্য স্টেজ তৈরি হচ্ছে, পাশে বাথরুম, খুব সুন্দর। তো সকাল হয়ে গেছে। কালকে রাতে দেখেছেন এখানে পৌরসভা থেকে মিউজিক বাজছিল, গান চলছিল, বিভিন্ন জায়গায় ছোটো ছোটো বক্স লাগানো আছে, যার জন্য আমরা কালকে শ্যুট করতে পারিনি, তার ওপর থেকে অন্ধকার হয়ে গেছিলো। তো আজকে সকাল সকাল আমরা চলে এসেছি কঙ্কালেশ্বরী মন্দিরের সেই মাঠে। এই একটা মন্দির আছে, আর ওই যে দূরে দেখুন, ওই যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মেন মন্দির, কঙ্কালেশ্বরী মন্দির। পাথরের ওপর যেটা কঙ্কালের আঁকা ছিল দামোদরে, সেইটাই তুলে এনে এখানে স্থাপিত করা হয়েছে মন্দিরে। এবং মন্দিরে সবথেকে ভালো জিনিস হচ্ছে 10 টাকায় ভেজ খাবার পাওয়া যায়, ভাত ডাল সবজি থাকে। তো 10 টাকায় এখানে সব সময় খাবার পাওয়া যায়, সকালে 10 টাকায় কুপন নিতে হয়। তো যাই হোক, আমাদের এখন সময় নেই, আমিও বেরিয়ে যাবো। কালকে দেখেছেন 108 শিব মন্দির, আর আজকে দেখাচ্ছি কঙ্কালেশ্বরী মন্দির। তো কালকে রাতে যেইটুকুনি শ্যুট করার করেছি, আর এখন কিছুটা দেখি আমরা বেরিয়ে যাব। আমরা আবার পরে আসবো, কারণ হচ্ছে এই মাঠেই দেখুন প্রোগ্রাম আছে বড়, আমি ব্যানারটাও দেখাবো। তো অনেক সেলিব্রিটিরা আসবেন, 20 তারিখ ওপেনিং আছে, প্রভু দেবা আসছে, সাউথের হিরো, সকলেই জানেন। তো তখনও আসার চেষ্টা করব। আর ওই পাশটায় পার্ক, কালকে আমরা শ্যুট করেছিলাম, রাজহাঁস ছিল এবং রাউন্ডে পুকুরটা খুব সুন্দর। তো চলুন একটু সামান্য করে দিনের আলোয় দেখিয়ে নেবো বেরোবার আগে। তো যাওয়া যাক আগের দিকে। আর এই যে পাশে দেখুন বৃদ্ধাশ্রম, কাঞ্চন উদ্যান বিডিএর অর্থনকুলে নির্মিত, দেখুন খুবই সুন্দর নবনীর বৃদ্ধাশ্রম।
20 জানুয়ারি ওপেনিং হওয়ার আগে দেখুন নতুনভাবে সেজে উঠছে এই কাঞ্চননগরের মাঠ। 16তম বর্ষ এই উৎসবের। দেখুন কারা কারা আসছে, খুব বড় বড় সেলিব্রিটিরা এখানে আসেন প্রত্যেক বছরই, আর এবছর এনারা আসছেন, তো অতি অবশ্যই আপনারাও আসবেন। দিনের বেলা বন্ধ থাকে, তো এখন দেখুন বন্ধ আছে, তো ভেবেছিলাম দিনে দেখাবো। এই যে সেই রাজহাঁস দেখবেন, কালকে আমরা শ্যুট করেছি, ওই যে আর একটা আসছে। আর অসাধারণ এই পুকুর, পুরো রাউন্ডে আছে, আর দুপাশ থেকে এরকম রাস্তা গেছে, পাশ থেকে গার্ডেন আছে। আমরা গেট থেকে দেখাচ্ছি, এই দেখুন এরকম দুপাশ থেকে রাস্তা, আর মাঝখান থেকে পুরো রাউন্ডে পুকুর, চারপাশ থেকে রাস্তা আছে, মাঝখানে পুকুরটা। তো পার্কটা দিনের বেলা যাই হোক দেখাতে পারলাম না। এবার আমরা এই মন্দিরের দিকে যাব। যদি বা এখানেও কাজকর্ম চলছে, দেখুন চারপাশে সকলে ব্যস্ত আছে ওপেনিংয়ের আগে, তো আমরা দেখাবো, সকাল সকাল চলে এসেছি। এই মন্দিরের সামনে এই জায়গাটাতেই যজ্ঞ টজ্ঞ হয়, ধূপ দেয়। আর এই হচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। তো সকাল সকাল পুজো চলছে, একদম পাথরের ওপর দেখুন দামোদর থেকে তুলে এনে এখানে স্থাপন করা হয়েছে এবং পুজো চলছে দেখুন। তো অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে বর্ধমানের আশেপাশে বা বর্ধমানের মধ্যে বা যারা বর্ধমানে বেড়াতে আসছে এই জানুয়ারিতে সকলে জানতে পারে 20 তারিখে এখানে ওপেনিং আছে অনুষ্ঠানের, এই মাঠে অনুষ্ঠান হয়। ডেট ঠিক থাকে না, কিন্তু এবছর 20 তারিখ হচ্ছে, 20 জানুয়ারি। বড় বড় সেলিব্রিটিরা আসছেন, অনেক বড় অনুষ্ঠান হয়, অনেক প্রোগ্রাম, বেটার বেটার প্রোগ্রাম হয় প্রত্যেকটা দিনই। তো অতি অবশ্যই এই জন্য শেয়ার করবেন, যাতে আরও মানুষজন আসতে পারে, দেখতে পারে। তো খুবই ভালো, এখানের পরিবেশও খুব ভালো, আমারও ভীষণ ভালো লাগলো।
আর ওই প্রোগ্রামে আমিও আসার চেষ্টা করব যদি শরীর সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।